তো দেখুন, এখানে নিয়েছি আমি কড়াইশুঁটি। তো আজকে আমি বানাবো কাঁচা আলু আর কড়াইশুঁটি দিয়ে একটি নাস্তা। তখন আমি কড়াইশুঁটিগুলোকে আমি আগেই ছাড়িয়ে নিয়েছিলাম খোসাগুলো, আর এখন আমি ভালো করে কড়াইশুঁটিগুলোকে ধুয়ে নিলাম। তখন দেখুন এখানে আমি শিলপাটা নিয়েছি। তো আমি কড়াইশুঁটিগুলোকে এবার বেটে নেব। তো এগুলোকে একদম আমি পুরা মিহি করে বাটলাম না, এগুলোকে আমি থেতো করে এরকম করে বেটে নিলাম দেখুন। তো আমার বাটানো হয়ে গেছে। তো সবগুলো আমি এবার তুলে নিলাম। তো আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য এক টেবিল চামচের মতো তেল, আর দিয়ে দিলাম আমি একটা অর্ধেক কুচানো পেঁয়াজ। তো আগে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে একটু আদা, আর এখন দিয়ে দিলাম বেটে রাখা কড়াইশুঁটিগুলো। তো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। তো আমি মরিচ গুঁড়ো একটু বেশিই দিয়েছি যাতে খাওয়ার সময় ঝাল লাগে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর আমি এখানে কাঁচামরিচ আর ব্যবহার করব না। আর দিয়ে দিলাম জিরা। তো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে লেগে যায়। আর দিয়ে দিলাম সামান্য লবণ, যেহেতু আমি এটার মধ্যে আর জল দিব না। তো দেখুন এগুলো আমার বেশ ভাজানো হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা। তো এখানে আমি একদম অল্পই দিয়ে দিলাম গরম মশলা। তো আমার কড়াইশুঁটিগুলো ভাজানো হয়ে গেছে বেশ মুচমুচে করে, তো আমি নামিয়ে নিলাম। আর এখানে আমি আলু গ্রেট করে রেখেছিলাম। তো এখানে আমি নিয়েছি ছোটো ছোটো দু তিনটা আলু। তো আলুগুলোকেও আমি বেশ ভালো করে দু তিনবার ধুয়ে নেব যাতে আলুর থেকে জলগুলো, ময়লা জলগুলো বের হয়ে যায়। তো দেখুন আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এবার জলগুলো নিংড়ে আমি ফেলে দেবো আলুর থেকে। তো আমি সব আলুগুলো তুলে নিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি বড় দুই টেবিল চামচ বেসন, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো যাতে একটু মুচমুচে হয় খাবার সময়। আর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু কালো তিল, কালো জিরা। তো দিয়ে আমি ভালো করে মেশ মেখে নিচ্ছি এগুলোকে। তো আমি এগুলোকে একদম নরম করব না। তো দেখুন আমি এগুলোকে এরকমভাবে একটা ডো বানিয়ে নিলাম। তখন আমি হাতটাকে ধুয়ে নিলাম আর হাতের মধ্যে সর্ষে তেল লাগিয়ে নিলাম। আর এবার আমি ছোটো মোটো লেচির মতো নিয়ে নিচ্ছি দেখুন। তো এইগুলোকে আমি এরকমভাবে বানিয়ে নিলাম দেখুন। তো আমি কয়েকটা এরকম বানিয়ে দেখিয়ে দিলাম। তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মটরশুঁটির পুরগুলো। তো আমি বেশ বেশি করেই দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম আরেকটা। আর দিয়ে আমি এরকমভাবে বদ্ধ করে নিয়ে বললাম দেখুন। আর এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছিলো বেশ ভালোই। তো আমি সবগুলোকে এরকম করেই ভেজে নিলাম দেখুন। তো আমার এক পাশ হয়ে গেছে, তো আমি এখন আরেক পাশ উল্টে দিলাম। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, যেহেতু আলুগুলো কাঁচা আছে তার জন্য, না হলে আলু ভিতরে কাঁচাই থাকবে আর বাইরে কালো হয়ে যাবে তার জন্য। তো আমার এগুলো ভাজানো হয়ে গেছে দেখুন কত সুন্দর হয়েছে আর বেশ মুচমুচে হয়েছে। তো এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো আমি আর বেশি দেখালাম না দেখুন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দেন, আর আমার রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার এগুলো ভাজানো হয়ে গেছে, তো এগুলোকে আমি নামিয়ে নিলাম। আর ভিতরে কত সুন্দর হয়েছে দেখুন। আর আমার রেসিপি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।